Astrologer Ananya Di YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে কি নিয়ে বলুন বলবো বলুন তো? আজকে এটাই বলবো, দেখুন আমাদের চলার পথে অনেক সময় কি হয়, আমরা না ভুল করে ফেলি। অনেক সময় হয়তো আমাদের ইমোশনালি আমরা কোনো কাজ করে ফেলি। তাই আপনাদের কিন্তু সাবধান। শনি, রাহু, বুধ, কেতু হ্যাঁ একটা ঘরে থাকার জন্য আপনাদের কিন্তু কি হবে জানেন, অর্থ এমন জায়গায় নিয়ে যাবে যে অর্থের কারণে আপনারা ঋণের মধ্যে পড়ে যাবেন। সেই জন্য একটু ভুল পদক্ষেপ নিলেই মুশকিল। সেই কারণে আপনাদের সাবধানতা অবলম্বন করতে হবে। প্রথমত কোন কোন রাশি? মেষ রাশি, এদের ঋণ দেয়া এবং নেয়া থেকে বিশেষভাবে সাবধান হতে হবে। এই সময় ভাগ্য কিন্তু সাথ দেবে না আপনাদের। এই ভাগ্য সাথ না দেওয়ার ফলেই আপনাদের কিন্তু লাগাম ধরতে হবে। কি করতে হবে? রাহু এই ঘরে প্রবেশের ফলে কি হলো, আপনাদের কিন্তু সব সময় কাউকে যদি টাকা ধার দিতে যান বা আপনি ঋণ নিতে যান, ঋণ নেবেনও না, ঋণ দেবেনও না। কাজেই ঋণটা না নেয়ার যতদূর সম্ভব না নেয়ার চেষ্টা করবেন। আর চাকরিজীবী যাদের, তাদের কিন্তু পরিবর্তনের সম্ভাবনা আছে। স্বাস্থ্যের প্রতি আপনারা নজর দেবেন, নার্ভের সমস্যা হতে পারে, কারণ এই সময় যে আপনাদের ভাগ্য সাথ দেবে না। শেয়ার মার্কেটে কিন্তু খুব ভেবেচিন্তে টাকা লাগাবেন, তা না হলে কিন্তু আপনাদের সর্বনাশ হয়ে যাবে। কাজে যাই করুন না কেন সবটাই কিন্তু আপনাদের ভেবে চিনতে, বলে না কথায় আছে, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। কাজেই আপনি যখন জানতে পারলেন জ্যোতিষ কি পারে, জ্যোতিষ পারে পূর্বাভাস দিতে, কাজেই এই পূর্বাভাস দেওয়া হয়ে গেল। মেষ রাশির লোকেরা সাবধান হয়ে যাবেন। এইবার বলবো কোন রাশি, এইবার আসছে সিংহ রাশি। আপনারা এমন অবস্থা তৈরি হবে যে ঋণের যা ঋণ নিতে আপনি বাধ্য হবেন, এমন অবস্থা তৈরি হওয়ার জন্য যাতে আপনি জেনে গেলেন সেই কাজটা আপনি করবেন না। এবং স্বাস্থ্যের দিকে আপনাদের কিন্তু নজর দিতে হবে, হ্যাঁ, এবং যে কোনো বিষয়েই আপনি সাবধানে থাকবেন এবং সব সময় নিজেকে সাবধান হয়ে চলতে হবে এবং মানসিক চাপ আপনাদের বেড়ে যাবে। আবার কি পিতার স্বাস্থ্য কিন্তু ভালো যাবে না, নিজের দিকেও আপনার নজর দিতে হবে। হ্যাঁ, আর কি করবেন, টাকা পয়সা ভালো, বারবার বলা হচ্ছে ভুলেও কিন্তু কাউকে ধার দেবেন না, তাহলেই কিন্তু আপনি কুপোকাত হয়ে যাবেন, আর ওই টাকা ফেরত পাবেন না। অতএব এই বিষয় ভীষণভাবে সাবধান হবেন। কোনো নতুন ব্যবসা করতে যাবেন না, কোনো ব্যবসায় টাকা লাগাতে যাবেন না, এইগুলো যদি করেছেন কি মরেছেন। অতএব সব সময় এইগুলো সাবধান হয়ে আপনাকে করতে হবে। আর আর বলবো, এইবার বলবো যার কথা, সে হলো বৃশ্চিক রাশি। এই বৃশ্চিক রাশিদের কিন্তু এই যোগের ফলে, শনি রাহু কেতুর যোগের ফলে কি হলো, মঙ্গল, এইবার পৈতৃক সম্পত্তি নিয়ে ঝামেলায় পড়ে যাবেন আপনারা। কাজেই এই বিষয়ে খুব অ্যালার্ট হবেন। সংসারে কিন্তু অর্থের অভাব এসে যাবে এবং মায়ের স্বাস্থ্য কিন্তু ভালো যাবে না। কাজেই ঋণ নিয়ে সমস্যায় যাতে না পড়েন সেই জন্য ঋণটা নেবেন না। অর্থের অভাবের জন্যই কিন্তু অনেক সময় আপনারা ঋণের মধ্যে পড়ে যান, কিন্তু যতটা সম্ভব যাতে ঋণ না নিতে হয় সেইভাবেই চেষ্টা করবেন, না তাহলে তা না হলে ঋণ নিলেই মুশকিলে পড়ে যাবেন। অতএব আপনারা ঋণ নেবেন না, দেবেনও না ঋণ। ব্যবসা করতে গিয়ে ঋণ নেবেন না। কোনো একটা গাড়ি কিনতে যাচ্ছেন, বাড়ি কিনতে যাচ্ছেন, সেই সময়ও ঋণ নিয়ে নিয়ে ফেললেন, কিন্তু ঋণ নেবেন না এবং কাউকে টাকা ধারও দেবেন না। অতএব খুব সাবধান। এইবার বলবো কোন রাশির কথা, এই এইবার বলবো মীন রাশি। মীন রাশির তো এমনিতেই এই যোগের ফলে আপনাদেরও সাবধান হতে হবে, কারণ এমনিতেই আপনাদের সাড়ে সাতির দ্বিতীয় পর্যায়, এই পর্যায়ে হওয়ার জন্য আপনাদের মানসিক অশান্তি থাকবে, চারিধার দিকে আপনারা হতাশাগ্রস্ত হয়ে পড়বেন। কাজেই আপনাদের সব বিষয় সাবধান থাকতে হবে। অনেকে ভাববে না ওটা কি, ওটা কিছুই না, কিন্তু ওটাই আপনাকে বিপদে ফেলে দেবে। তাই বিপদে টাকাও ধার দেবেন না, টাকাও নেবেন না। কাজেই যখনই টাকা ধার দেবেন পারিবারিক সমস্যাও আপনার এসে যাবে, দুর্ঘটনার কিন্তু আশঙ্কা আপনার আছে। চলাফেরায় খুব সাবধান। কাজেই এই সময়টাকে খুব গুরুত্ব দিয়ে চলবেন, যাতে কিনা আপনাদের কোনো সমস্যায় না পড়তে হয়। কাজেই বিপদে পড়ার আগে যদি আমি বুঝে যাই যে ওই জায়গায় গেলে আমার বিপদ হবে, তাহলে আমি অ্যালার্ট হব। কাজেই আপনাকেও অ্যালার্ট হবেন। হয়তো এমন একটা লাক্সারি জিনিস আপনার মনে হলো যে এইটা আমি কিনবো, যা হয় হোক পরে শোধ করে দেবো, ইএমআই নিয়ে আপনি কিনে ফেললেন, খবরদার করতে যাবেন না, তাহলে ওই টাকাও শোধ হবে না, উল্টো আপনার সেই জিনিস তারা আপনার কাছ থেকে এসে না টাকা দিতে পারার জন্য নিয়ে চলে যাবে। অতএব যা করবেন ভেবে চিনতে।
সবাই ভালো থাকবেন এবং যাদের কিনা আমার এই প্রোগ্রাম ভালো লাগবে তারা স্ক্রিনে যাওয়া কলে দেখবেন, মনে হবে যে অনন্যাদিকে দেখাবো, তারা দেখে বুকিং করবেন, যার যেখানে সুবিধা হয়। অনন্যাদির দীর্ঘ চল্লিশ বিয়াল্লিশ বছর ধরে কিন্তু এই জ্যোতিষ চর্চা, কাজেই আমার প্রচুর ভক্ত শিষ্য দেশে বিদেশে সব জায়গায়, আমি সব জায়গায় ঘুরে জ্যোতিষী করে বেরিয়েছি। এখন সেটা করতে পারি না, কারণ এখন আর সম্ভব হয় না যে প্রত্যেকটা জায়গায় ছুটে ছুটে বেড়াবো, কোথায় দিল্লি, কোথায় বম্বে, কোথায় মালয়েশিয়া, কোথায় সিঙ্গাপুর, প্রত্যেকটি জায়গায় অনন্যাদি, কোথায় ঢাকা, সব জায়গাতেই অনন্যাদি গেছেন। কাজেই সেই জন্য এখন আর সেটা হবে না, কারণ তারা সকলেই কিন্তু অনলাইনে আমাকে দেখাচ্ছে। কারণ সবচাইতে আজ এখন একটা বিরাট সুযোগ হয়ে গেছে কি জানেন তো, অনলাইন আমাদের সব কিছু হাতের কাছে পৌঁছে দিচ্ছে। কাজেই সেই জন্য আপনারাও অনলাইনে দেখাতে পারবেন, যারা দূরের বন্ধু, যারা কাছের বন্ধু, প্রত্যেকেই পারবেন আপনারা। আর কি করবেন, আর সিটিভিএনে আমার প্রোগ্রাম দেখবেন রবিবার, বুধবার, শনিবার, এই তিনটে দিন আপনারা আমার প্রোগ্রাম দেখুন। এবং আপনারা যাদের মনে হবে যে ভালো লাগবে তারা কি করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে সবাইকে ছড়িয়ে দিন। সবাই ভালো থাকবেন। নমস্কার।